Hi sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার মায়া। আমি অনেক দূর থেকে এসেছি, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে।
क्या बात है, वाह वाह वाह, क्या बात
অনেক কষ্ট করে আজকে আমি এই মঞ্চে আসতে পেরেছি।
क्या नम्रता जी, क्या बात है, वाह।
এতটাই কষ্ট হয়েছে আজকে এখানে এই আইডল, ইন্ডিয়ান আইডল মঞ্চে আসতে।
ओ
আজকে আমি এই মঞ্চে আসতে পেরে আজকে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি।
क्या बात
अच्छा,
অনেক কষ্ট নিয়ে আজকে আমি এখানে এসছি। আমার মনের কষ্টগুলো আপনাদের সামনে কিছু বলতে চাই। আমার মনের কষ্টটা আমি বলতে পারলে আমি অনেক হালকা হব। আমি এখানে স্যার আমার জীবনের কিছু মুহূর্ত, জীবনের কিছু কথা আপনাদের সামনে বলতে চাই। আমার জীবনের কিছু কাহিনী আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই।
सही बात।
কাজের কথা স্যার কি বলবো, আমার দুঃখের জীবন, দুঃখের কথা আমি আর কি বলবো বলুন স্যার। আমি একটা গ্রামে থাকি, আমার গ্রামে জীবন, গ্রামে বসবাস, গ্রামে নিয়েই আমার কিছু কথা বলতে চাই।
क्या बात
স্যার আমার একটা ছোট্ট পরিবার। আমার ছোট্ট পরিবারে আমি, আমার বাবা, আমার দাদা, এই তিনজনকে নিয়েই আমাদের ছোট্ট পরিবার, বলতে পারেন ছোট্ট একটা সংসার।
सही बात है।
আমার বাবা, দাদা নদীতে মাছ ধরে বেড়ায়।
क्या बात
এইভাবেই আমাদের ছোট্ট সংসার চলে।
কারণ আমার আমার দাদা বাবা ছাড়া আমার জীবনে আর কেউ নেই। অনেক সময় এমন এমন দিন হয় যে নদী নদীতে জোয়ার ভাটা লেগে থাকে, কোনো সময় ঝড় বৃষ্টি তুফান হয়, তার মধ্যে দাদা বাবা মাছ ধরতে যায়। সেই সময় আমার অনেক চিন্তা হয় যে কখনো জলের ঢেউ, কখনো জোয়ার, আমার বাবা দাদাকে নিয়ে আমার খুবই চিন্তা হয়। স্যার, আমার মনের কষ্ট আমি কি বলবো। কোনো কোনো সময় আমার দাদা বাবা যখন মাছ ধরতে যায় তখন সারাটা দিন কেটে যায়, আমার দাদা বাবা বাড়ি ফেরে না। এমনও দিন যায় সারাদিন চলে যায়, সারাদিন পরে আমার দাদার বাবা রাত্রিরে বাড়ি ফিরে আসে।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है, वाह।
স্যার, আবারও এমন এমন দিন যায় যে সারাদিন চলে গেল, রাত্রিরেও আমার দাদা বাবা বাড়ি ফেরে না। এমনও এমন দিন রাত আমার চিন্তায় বসে থাকতে হয়, তাদের পথ চেয়ে বসে থাকতে হয় যে আমার বাবা দাদা কখন আসবে। স্যার, আমাদের এইভাবেই আমাদের এক ছোট্ট সংসার চালাতে হয়। যেদিন আমার দাদা বাবা মাছ ধরতে যাবে সেদিনই আমাদের সংসার চলে, আর নয়তো অনেক দুঃখে অনেক কষ্টে আমাদের সংসার চালাতে হয়।
क्या बात।
এমনও দিন আছে যে নদীতে মাছ ধরতে যায় কিন্তু মাছ পায় না। এমনও দিন আছে জোয়ার লেগে থাকে, তখন আর জালে মাছ ওঠে না।
क्या बात।
তো এইভাবেই আমাদের দুঃখে সুখের দিন জীবন কাটছে।
क्या बात।
তো স্যার, আমার জীবনের কথা আমি আর কিছু বলতে চাই না। আমার জীবনের কাহিনী নিয়ে আমি আপনাদের সামনে একটা গান গাইতে চাই। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন।
Beautiful song.
নমস্কার।
चलिए जरूर सुनते हैं।
ভরসা করে এ ভব হালটি ছাড়িয়া তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তোকে কেন মায়ার তরী বাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তোকে, নদী ভরা ঢেউ বোঝো না তোকে কেন মায়ার তরী বাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তোকে কেন মায়ার তরী বাও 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 রে। নদী ভরা ঢেউ ভরসা করি, ভরসা ভরসা করি, ভরসা করি এ ভব কান্ডারি হালটি ছাড়িয়া তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তোকে কেন মিছে তরি বাও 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 রে। নদী ভরা ঢেউ। বাইতে জানো না তরি কেন ধরো মন মাঝি রে তোর হলো রে মাতা। মন বাইতে জানো না তরি কেন ধরো মন মাঝি রে তোর হলো রে মাতাল। বুঝিয়ে বলো তারে যেতে হবে ও পারে, বুঝিয়ে বলো তারে যেতে হবে পারে। ও বেলার বেলা পানে চাও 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 রে, নদী ভরা ঢেউ বোঝো না তোকে কেন মায়ার তরি বাও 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 রে, নদী ভরা ঢেউ। মন বাইতে ছিল তরি পাগলা ভাবা, ভাঙা তরি চলে ডুবা ডুবা জলে ডুবা ডুবা। মন বাইতে ছিল তরি পাগলা ভাবা, ভাঙা তরি চলে ডুবা ডুবা জলে ডুবা ডুবা। চুবুনি খেয়ে ধরেছে পায়ে, চুবুনি খেয়ে ধরেছে পায়ে, ওহে কান্ডারে আমায় বাঁচাও বাঁচাও রে, নদী ভরা ঢেউ বোঝো না তোকে কেন মায়া তোরে বাও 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 রে, নদী ভরা ঢেউ। ভরসা করে ভরসা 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 করে এ ভব কান্ডারে হালটি ছাড়িয়া তারে দাও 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 রে, নদী ভরা ঢেউ নদী ভরা ঢেউ বোঝো না তোকে কেন মায়ার তোরে বাও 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 রে, নদী ভরা ঢেউ বোঝো না তোকে কেন মায়ার তোরে বাও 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 রে, নদী ভরা ঢেউ নদী ভরা ঢেউ নদী ভরা ঢেউ।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।